বিচারের নাম নাই বদমাস গুলো কুড়ি গুলো দর্শক গুলো রাস্তায় মিছিল দিবে আর সুশীল সুশীল কথা বইলা আমাদেরকে রিকনসিলিয়েশনের কথা বলবা তোমাদের বিশ আমরা উপরে ফেলবো চোদ্দ বছর পনেরো বছর যেই ফেসিবাদ কায়েম হয়েছে বিচার চাই না ফাঁসি চাই বলে হাজার হাজার আয়না ঘর করা হয়েছে রোজা ভাঙিয়ে আমার মাকে আমার মনকে আজকে আপনারা চুপ করে গিয়ে কিন্তু সাহস সে সাহেব কি হতাম এখন কিয়া ওই যে এই কিন্তু আমরা রাষ্ট্রকে করতে হবে করতে হবে জয় আজকে চূড়ান্ত

পনেরো বছরে তাদেরকে এমন ডিহিউমেনাইজ করা হয়েছে এত প্রান্তিক করা হয়েছে তাদের কি সুপ্রেমের ঘাটতি নাই কর্মপন্থা ভুল আছে এই জন্য তারা যখন দাঁড়ায় তুমি মত মত করে চিৎকার করো আপনাদেরকে জানাতে চাই আপনারা জানেন ইনকিলাব মঞ্চ গত ছয় মাসে পঞ্চাশের অধিক রাজপথের প্রোগ্রাম করেছে বলতে পারবেন আমরা প্রত্যেক

পুলিশ কর্মকর্তারা আছে এদের নাইনটি পার্সেন্ট কি জুলাই আন্দোলনের সময় কেউ ঢাকায় পোস্টেড ছিল না পুলিশকে প্রশাসনকে সরকারকে আমাদের যে বেশি কালী বাংলাদেশের কোন সংগঠন করে আপনারা বলেন এই সরকারের জন্য ভালো এই পুলিশ বাহিনী যেটা ভালো কাজ সেটা যদি আমরা না বলি তাহলে আজকে আমাকে আমার পক্ষে আমার মাকে যখন বলপ্রাইজগুলো রেট করবে তখন পুলিশ ছাড়া আপনাকে কে বাঁচাতে বলে ঠিক তাই না আমার কত ভালো সদর থেকে পুরো তারা সকল কর্তৃপক্ষকে নিউজ করেছে সহকারী পুলিশ কমিশনার তিনি একজন নারীর গায়ে হাত দিয়েছেন আমরা প্রথমে হতবাদ হয়ে গেছি পরবর্তীতে আপনার আজকে মানব জন্মদিন থেকে শুরু করে অনেকগুলো গুণধর মিডিয়ায় পুরো ভিডিওটা দিয়েছে আপনারা দেখেছেন ঠিক এই কর্নার থেকে কোনো ধরনের উস্কানি ছাড়া এক غادي পিছন থেকে গিয়ে পুলিশের গায়ে লাঠি জোরে মেরেছে यस और মেরেছে यस আপনারা জানেন আমরা প্রোগ্রাম করার কারণে আমরা সবসময় জানি কমিশনার বলতে এসেছে না यस পুলিশ কমিশনার মামুনকে দিয়ে ফেলে নিয়েছে यस থেকে সাতটা মেরে তার জামা 34 ফেলেছে यस সে গিয়ে তার উপর চড়াও হয়েছে ঠিক না কোনো মিডিয়ার ভাই বলতে পারবেন

এইটা তারা খেলতে চায় নাই কিন্তু তাদের প্রত্যেকটা কাজ বাংলাদেশের কৃষক ছাত্র জনতা ব্যর্থ করে দিয়েছে অন্তত এক 1000 কারণ আছে kuni Padma এখন যেন থাকবার মতো। সেই নাকি কালকে যদি ভিড় আজকে আবার কিন্তু সাহস সে হতাম এখন ওদেরকে আমরা শাহবাগী না বিচার চাইব রাষ্ট্রকে বিচার করতে হবে করতে হবে অনেকেই বলেন শাহবাগের বিকল্প সাপরা আপনাদেরকে একটা মনে দিতে চাই আকনা জন জার্মানিতেও প্যাসিদের যখন বিচার হয়েছে। রিকন আগে বিচার করতে হয় তারপরে করে রিকন সিনিয়েশন ে এস বিচারের নাম নাই বদমাসগুলো কুনিগুলো দর্শগুলো রাস্তায় মিঠেল দিবে আর সুশীন সুচিল কথা বইলা আমাদেরকে রিকন সিনিয়েশনের কথা বলবা তোমাদের বিশদা আমরা উপত্রে ফেলবো

আমি আপনাদেরকে পাঁচ দফা করে শোনাচ্ছি এই পাঁচ দফা না মানলে আমরা এক্ষুনি আমাদের কর্মসূচি ঘোষণা করবো জুলাই জুতার মানববন্ধন থেকে ইনকিলাব মঞ্চের পাঁচ দফা এক দর্শনের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে নব্বই দিনের মধ্যে মামলা নিষ্পত্তি করার ব্যবস্থা করতে হবে একই সাথে কেউ যদি ধর্ষণের মিথ্যা মামলা করে তাকেও সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে দুই বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের অংশ হিসেবে মত তৈরি করে দায়িত্বরত নিরস্ত্র পুলিশের উপর হামলাকারীদেরকে দ্রুত গ্রেফতার করে বিচারের মুখোমুখি বসে

পরিহর হত্তাকার সাহেবকে লাগিকে গ্রেফতার করা না যতক্ষণ পরিহর হত্তাকারি kuni americ নিশ্চিত করার না বাংলাদেশে আগমার জনতা এই লাগাতার না

तू हसीना तू हसीना शाते साहब की तू हसीना तू हसीना शाते साहब की तू हसीना तू हसीना शाते लगी एकटा तू हसीना तू हसीना शाते समीना रूप तू हसीना तू हसीना शाते समीना रूप तू हसीना तू हसीना शाते लगी एकटा तू हसीना तू हसीना शाते साहब की तू हसीना तू हसीना विचार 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 चाय साहब की विचार चाय साहब की विचार चाय विचार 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 चाय Zindabad, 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 Zindab